এই আমার পুঁই শাকের মাচান দেখো। আর এর ভিতরে কিছুটা বেগুন গাছ দিয়েছে, একটা একটা, তিনটে, দুটো ঝুড়ি বেগুন। আর কিছুটা ডালও ছিল, তাই পুঁতে দিয়েছিলাম, আর বেঁচে গিয়েছে দেখছি, কসবার হয়েছে। একটা ঝুড়ি বেগুন। এখানেও কিছুটা গাছ দিয়েছি। এগুলো হচ্ছে সরু পুঁই শাক, আচ্ছা, সরু থাক। একটা মোটা আছে, এই গাছগুলো মোটা, দরুনের যে গাছটা সেটা তিন রকমের আছে এর ভিতরে, লাল আছে, এই যে লাল, লাল পুঁই শাক।